টুইট করেছেন, কিন্তু সেই ফলস ন্যারেটিভ। আমরা বারবার কথাটা বলেছি, আবারও বলছি, একুশে জুলাইকে কেন্দ্র করে একটা অসত্য প্রচার হয়েছে। একুশে জুলাই যাদের বিরুদ্ধে সবচাইতে বড় অভিযোগ মমতা ব্যানার্জি, তাকেই মমতা ব্যানার্জি তৃণমূলের নেতা বানিয়েছেন, মন্ত্রী বানিয়েছেন, এমপি বানিয়েছেন। কার প্রতি উনি দায়বদ্ধ? একুশে জুলাইয়ের গল্প যা উনি বলেন, এটা তো একটা ঘটনা কিছু ঘটাতে হবে যাতে দখলদারি করা যায়, তার জন্য কিন্তু স্পষ্ট ধরা পড়ে যাবে তো। আচ্ছা, একুশে জুলাইকে কেন্দ্র করে কমিশন হলো, কমিশনের রিপোর্ট কোথায়? আজ পর্যন্ত রিপোর্ট প্রকাশিত হলো না। এগারো বারো বছর হয়ে গেল, বারো বছর এটা কমিশন রিপোর্ট প্রকাশ করলো না, সরকার প্রকাশ করলো না। অথচ সরকার কোটি কোটি টাকা খরচ করে কমিশন করলো। কমিশনে ধরা পড়ে যাবে যে মমতা ব্যানার্জি যা বলেন বাস্তবের সঙ্গে তার কোনো মিল নেই। উনি কমিশন রিপোর্টটা প্রকাশ করেননি কেন সেই উত্তর না দিয়ে একুশ জুলাই নিয়ে কোনো কথা বলার ওনার অধিকার থাকা উচিত না। প্রত্যেক বছর ঘটা করে একটা সভা হবে। পাগলু ড্যান্স দিয়ে শুরু হয়েছিল শহীদ দিবসের সভা, তারপরে সেখানে সব মিলিয়ে একটা দাপট ঠাপট দেখানো, প্রচুর লোক আসবে বলে একটা ব্যবস্থাপনা করা। তারপর সে লোকগুলো আসলো না, হয়তো মাঝ রাস্তা থেকেই চলে গেল কেউ, কিংবা অন্য কিছু, বা ভয়ে ভয়ে চাপে চাপে আসলো। এবং তারপরে এমনভাবে সভাটা করা যেখানে আর কেউ সভা করতে পারবে না। ওর কিন্তু অনেক বড় সভা করা যায়, ওই ভিক্টোরিয়া যেখানে করে অনেক বড় সভা করা যায়। এই ভয়ে অন্য কাউকে সভা করতে দেয় না। একটা বাৎসরিক উৎসব মতন শহীদ দিবসটা হয়ে গেছে এখন তৃণমূলের বাৎসরিক উৎসব, কিছু ঘোষণা করার জন্য, যে ঘোষণাগুলো মানুষের প্রয়োজনীয় নয়। এর আগে হঠাৎ যেন মনে হলো পুলিশ একটু তৎপর হয়ে যাচ্ছে, জেসিবি জায়েন্ট নাকি একটা, তারপরে কি জামাল নাকি একটা, তারপরে সাদ্দাম নাকি একটা, ওদিকে কি ওই যে বাচ্চা ছেলে বলছে শুভাশিস নাকি গুলি বন্দুক। একুশে জুলাইয়ের আগে একটু ফেস সেভিংয়ের চেষ্টা বলে মনে হচ্ছে। এছাড়া কি সারা বছর এদের প্রশ্রয় দিয়েছে কে? আর এটা তো চুনোপুটির দল, এরা কে ধরা পড়লো না পড়লো তার উপর কিচ্ছু নির্ভর করে না। কিন্তু জেসিবির মাথার পিছনে যে বিধায়ক, তার কি হলো? জায়েন্ট তো বোঝা গেল, কিন্তু জায়েন্টের সঙ্গে এমএলএ এমপি দারুণ ঘনিষ্ঠ, তাহলে কি কেউ ডেকে জিজ্ঞাসাবাদ করলো? প্রশাসন, দলের নেতারা? না। ফলে যে যা করছো করো, বিপদে যখন পড়বো তখন খুচখাচ দু একটা ধরা হবে চুনোপুটিগুলো, আর আসল মাথাগুলো পিছনে থেকে পঁচাত্তরের ভাগিদারি হবে, পঁচাত্তরের অংশ নিয়ে সমাজটাকে পলিউট করবে। একুশে জুলাইয়ের আগে একটু ফেস সেভিংয়ের চেষ্টা হতে পারে।
যে ছবি নেই কেন, এই নিয়ে তৃণমূলের মধ্যে বিবাদ হচ্ছিল যে একা মমতা ব্যানার্জির ছবি কেন, মমতা ব্যানার্জির চাইতে ধারে ভারে অভিষেক বড় বা বেশি, এইরকম একটা কথা যখন চালু হয়েছিল সবাই সংবাদ মাধ্যমে হৈ হৈ করে উঠেছিলেন যে তার দারুণ একটা অভিষেক। আমি জানি না সেই কারণেই সুপ্রিমো হয়তো মনে করলেন, এখন দেখা যাচ্ছে অভিষেকের কোনো ছবি নেই, উনি এসে হাজির হয়েছেন, মিটিংয়ে নিশ্চয়ই যাবেন এবং আর কিছু না হোক অন্তত একটা ভাষণ কিছু দেবেন, সরাসরি অথবা অসরাসরি। কিন্তু একুশে জুলাই তুমি কার, তৃণমূলের নাকি মমতা ব্যানার্জির? মমতা ব্যানার্জির ক্ষমতা দখলের লড়াইয়ের একটা অংশ হিসেবে একুশে জুলাইকে যারা দেখতে চান তারা মমতা ব্যানার্জি ছাড়া আর কাউকে ওখানে রাখতে চান না, ফলে অভিষেকের সেখানে কোনো প্রশ্ন ওঠে না। যদিও আমি মনে করি না যেটা আমাদের বা মানুষের কাছে বিবেচ্য বিষয়। থাকবেন অভিষেক, থাকবেন, ঘুরবেন ফিরবেন, বক্তৃতা দেবেন, সো what of it. যারা তৃণমূল জন্মের সময় থেকে ছিল তারা কিন্তু সবাই তৃণমূলে এখন নেই। তৃণমূলের বিভিন্ন স্তরের নেতারাই যেসব ধরা পড়ছেন, এই কি জেসিবি হোক, জায়েন্ট হোক, কি ইত্যাদি ইত্যাদি, কি জামাল হোক, কি সাদ্দাম হোক, তো সব তৃণমূলের নেতাদের সঙ্গে যেমন এদের সম্পর্ক, তেমন আধিকারিকদের সঙ্গে এদের সম্পর্ক। এখন মানুষ অভিযোগ করছেন যে এরা যে যা করত পুলিশের নাম ভাঙিয়ে করত, সবই পুলিশ জানে, পুলিশকে বললে কোনো লাভ হতো না। পুলিশের বড় আধিকারিক অথবা জমি জমার দখলদারি, ফলে ল্যান্ড ডিপার্টমেন্টের আধিকারিক, তাদের সঙ্গে ঘন সম্পর্ক রেখে তৃণমূলের আশীর্বাদ মাথায় নিয়ে তৃণমূলের হয়ে মানুষের উপরে নানান আক্রমণ অত্যাচার করা বাহিনী, এটাই কিন্তু তৃণমূলের মূল শক্তি। শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার কি দ্বন্দ্ব হচ্ছে তাতে মানুষের খুব কিছু যায় আসে বলে আমি মনে করি না। এটা হতাশার প্রতিফলন নাকি এটা দিল্লির নেতাদের কাছে কে কত বেশি ঘনিষ্ঠ হতে পারবেন তার প্রতিফলন? সুকান্ত রাজ্যের সভাপতি, মন্ত্রী হয়েছে, একটানা শুভেন্দু, অমিত শাহ, তাতেই কোথাও ধাক্কা খাচ্ছে তার লড়াই, নাকি এই একটা দলের মধ্যে লড়াই ইত্যাদি ইত্যাদি করে কোনো একটা ভাবে বার্তা দেওয়া যে আচ্ছা বিজেপির দ্বারা তো হবে না বোঝা গেল, তাহলে আমি আছি কিন্তু তৃণমূলে। আবার মুকুল রায় তৃণমূলের দারুণ বড় নেতা, তৃণমূল ছেড়ে বিজেপি, বিজেপির দারুণ বড় নেতা, আবার বিজেপি ছেড়ে তৃণমূল, এদের পক্ষে সবই সম্ভব। কারণ এদের কাছে রাজনীতিটা নীতি নয়, এদের কাছে রাজনীতিটা হচ্ছে ক্ষমতার লড়াই, ধান্দা। কে কত বড় ধান্দা করতে পারে, ধান্দায় পোষালে বিজেপি, না পোষালে তৃণমূল, ধান্দায় পোষালে তৃণমূল, না পোষালে বিজেপি, কত রকম খেলা হয়ে যাবে ভবিষ্যতে। অধিকারী গতকালকে মেজাজ হারিয়েছেন, পায়ের জুতো খুলে দেখিয়েছেন, তাকে চোর চোর বলা হয়েছে, তিনি মেজাজ হারিয়েছেন। খুব খারাপ। রাজনীতির নেতা হঠাৎ হঠাৎ করে মেজাজ হারাবেন, তারপর গাড়ির থেকে নেমে এসে পারলে তাড়া করবেন, এটা কখনো চলে না। তবে শুভেন্দু অধিকারী বিজেপির, উনি তো এই অভ্যাসে অভ্যস্ত হয়েছেন। জয় শ্রীরাম শুনে মমতা ব্যানার্জি গাড়ি থেকে নেমে একই রকমভাবে মেজাজ হারিয়ে তাড়া করেননি। ফলে যে মনোভাবে মমতা ব্যানার্জি চলেছেন, মেজাজ হারিয়েছেন, সেই মনোভাবেই মমতা ব্যানার্জির ছায়াসঙ্গী ছিলেন শুভেন্দু অধিকারী, বিজেপিতে গিয়ে একই রকমভাবে মেজাজ হারাচ্ছেন।